তুমি কি কখনো ভেবেছ গাছ যদি কথা বলতে পারত? আয়জু কখনো ভাবেনি, কিন্তু একদিন সকালে সে আর তার বন্ধুরা মিলে হঠাৎই এমন এক জাদুকরী বনের খোঁজ পেল, যেখানে গাছ ফিস ফিস করে কিছু বলতে চাচ্ছিল। চলো দেখি কিভাবে আয়জু প্রকৃতিকে ভালোবাসতে শেখে। একটি ঝলমলে সকাল। আয়জু আর তার বন্ধুরা উঠানে খেলছে, হেসে কুটি কুটি।
চলো আজ একটা অভিযান করি, নদীর পাশের পুরনো জঙ্গলটা ঘুরে আসি।
শুনেছি ওই বনটা জাদুকরী। লোকে বলে গাছ সেখানে ফিসফিস করে কথা বলে।
আরে ধুর, গাছ কি কথা বলে নাকি? কিন্তু আমি আমার ম্যাগনিফাইং গ্লাস নিয়ে যাব, যদি কোনো নতুন পোকা খুঁজে পাই।
আমি শুধু চাই বিঙ্গো যেন আবার কোনো কাঠবিড়ালির পেছনে ছুটে কাদায় গড়াগড়ি না খায়।
বিঙ্গো আনন্দে ঘেউ ঘেউ করে লাফায়, লেজ নাড়ে আর চক্কর দেয়।
চলো টিম, দেখি গাছ সত্যিই ফিসফিস করে কিমা।
তারা জঙ্গলে পৌঁছায়। চারপাশটা যেন অন্য এক দুনিয়া। পাতার ফাঁক দিয়ে রোদ চিকচিক করছে, পাখিরা এক অজানা সুর গাইছে, বাতাসে মিষ্টি ফুলের গন্ধ। হঠাৎ একটা উষ্ণ বাতাস বইতে শুরু করে। চারপাশে এক অপার্থিব আলো জ্বলে ওঠে আর এক বিস্ময়কর দৃশ্য ফুটে ওঠে। তারা দেখে বহু বছর আগের বন, একটা স্বপ্নের মতো সুন্দর বন, ঝকঝকে নদী, হাসি মুখে দৌড়ানো প্রাণীরা।
এটা সত্যি নাকি?
নদীটা একদম কাচের মতো স্বচ্ছ।
শুধু সুন্দর না, যেন পুরো জঙ্গলের প্রাণ আছে।
তখনই চারপাশে হালকা ফিসফিসের শব্দ ভেসে আসে।
স্বাগতম বাচ্চারা।
হ্যাঁ, এই গাছ কথা বলল! আমি বলেছি না, গাছেরা গুপ্তচর।
কে কে বলছে?
আমি বন আত্মা। এক সময় আমি ছিলাম সবুজ, প্রাণবন্ত, খুশিতে ভরা। কিন্তু এখন আমি মরে যাচ্ছি, দুর্বল হয়ে পড়ছি। মানুষ আমার গাছ কেটে ফেলছে, নদী নোংরা করছে, প্রকৃতিকে ধ্বংস করছে।
দৃশ্য ধীরে ধীরে বদলে যায়। গাছগুলো শুকিয়ে যায়, নদীর পানি কালো হয়ে যায়, বাতাস ভারী হয়ে আসে।
চারদিকে কষ্টের সুর।
না, এত সুন্দর জঙ্গলটা এভাবে নষ্ট হয়ে গেছে।
আমরা এটা হতে দিতে পারি না, আমাদের কিছু করতেই হবে।
আমরা আবার এটাকে সুন্দর করব, আমরা কথা দিলাম।
আমরা হার মানব না, আমরা পারব। ঠিক তো বন্ধুরা?
হ্যাঁ, চলো আগে ময়লা পরিষ্কার করি।
আমি নদী পরিষ্কার করার জন্য একটা যন্ত্র বানাবো, সুপার ক্লিনার।
আমি সবাইকে বোঝাবো যেন কেউ আর গাছ না কাটে।
ধন্যবাদ বাচ্চারা, কিন্তু মনে রেখো, প্রকৃতিকে রক্ষা করা একদিনের কাজ নয়, এটা প্রতিদিনের দায়িত্ব।
ওরা সবাই মিলে জঙ্গল পরিষ্কার করতে নামে। হাতে গ্লাভস, ব্যাগ আর ছোট ছোট শাবল নিয়ে মাঠে নামে প্রকৃতির নায়কেরা। ময়লা সংগ্রহ করে গাছের চারা রোপণ করে বড় বড় সাইন লাগায়, আমাদের বন বাঁচাও।
আমরা তো একদম প্রকৃতির সুপার হিরো হয়ে গেছি। দেখো, গাছেরা যেন হাসছে।
আরে দেখো, বিঙ্গো নতুন বন্ধু পেয়েছে, একটা রঙিন প্রজাপতি।
বিঙ্গো খুশিতে লাফাতে লাফাতে রঙিন প্রজাপতিটাকে অনুসরণ করে। আবার সেই নরম বাতাস, এবার তো অনেক শান্ত, যেন মিষ্টি এক ধন্যবাদ। হালকা সোনালি আলো চারদিকে ছড়িয়ে পড়ে।
তোমাদের দয়া আর সাহসের জন্য কৃতজ্ঞ। এই বন তোমাদের মনে রাখবে। ধন্যবাদ আয়জু ও বন্ধুদের।
আমরা প্রতিজ্ঞা করছি প্রকৃতিকে ভালোবাসব আজীবন।
একটা সোনালি আলো ওদের চারপাশে ঘুরে বেড়ায়, আর হঠাৎ ওদের পায়ের কাছে একটা ছোট্ট জাদুময় ফুল ফুটে ওঠে।
জঙ্গল আমাদের উপহার দিল, এটা কি বিক্রি করে পিৎজা কেনা যাবে?
প্রকৃতি আমাদের যত্ন নেয়, আমাদেরও তার যত্ন নিতে হবে।
ওরা সবাই হাত ধরে হাসে আর বাতাসে এক মিষ্টি সুর বাজতে থাকে। জঙ্গল যেন আবার প্রাণ ফিরে পেল। প্রকৃতিকে ভালোবাসো, রক্ষা করো। ছোট ছোট কাজের মাধ্যমেই পৃথিবীকে সুন্দর রাখা সম্ভব।